আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের দোয়ায় এবং আমাদের হাজী সাহেবদের আন্তরিক সহযোগিতায় জানুয়ারি মাসের উমরা সকল কার্যক্রম সুসম্পন্ন করে আমরা আঠাশ জানুয়ারি রওনা করে উনত্রিশ জানুয়ারি সকালবেলায় bangladesh এ পৌঁছেছি। আল্লাহ তাআলা আমাদেরকে পৌঁছে দিয়েছেন। এই জন্য আমি আমার আল্লাহ পাকের দরবারে আবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি জানুয়ারি মাসের উমরা যাওয়ার পূর্বেই আপনাদেরকে রমজান মাসের একটি আনুমানিক খরচের একটি প্যাকেজ ঘোষণা করেছিলাম। আজকে আমি রমজান মাসের চূড়ান্ত প্যাকেজ ঘোষণা করছি। পবিত্র মাহ রমজানে আমাদের দুটি গ্রুপ যাবে। প্রথম দশ দিন সহ একটি গ্রুপ এবং রমজানের শেষ দশ দিন ও আরেকটি গ্রুপ। তিন নম্বর গ্রুপটি যাবে আমাদের ঈদের পরে। প্রথম গ্রুপ এবং দ্বিতীয় গ্রুপ, দুই গ্রুপেরই বাসার দূরত্ব হবে নয় থেকে দশ মিনিট দূরত্ব বাসা হবে। বাসা বলতে হোটেল হবে। প্রথম গ্রুপের প্যাকেজ মূল্য হবে এক লক্ষ সাতাশি হাজার টাকা। দ্বিতীয় গ্রুপের প্যাকেজ মূল্য হবে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই দুইটি প্যাকেজেরই বিমান হবে ডিরেক্ট ফ্লাইট এবং বাসা দূরত্ব হবে হারাম শরীফের চত্বর থেকে নয় থেকে দশ মিনিট দূরত্বে বাসা হবে। এবং এই প্যাকেজে হাজী সাহেবদের জন্য রয়েছেন বিমান টিকিট, ভিসা, হোটেল এবং তিন বেলা খাবার, অর্থাৎ ইফতার, সন্ধ্যার খাবার এবং সেহরি। আর জিয়ারা, যেহেতু রমজান মাস, আমি আমার এই জানুয়ারি প্যাকেজ আলহামদুলিল্লাহ আমি ওয়াদা করেছিলাম বিশ থেকে বাইশটি স্পট ঘুরে দেখাবো। আহ আলহামদুলিল্লাহ আমি তার চেয়ে আরো কয়েকটা বেশি দেখানোর চেষ্টা করেছি। তো যেহেতু রমজান মাস, এখানে আমি ওয়াদা করছি না, আমি ওয়াদা এতটুকু করছি যে আপনারা যদি দেখতে চান, ঘুরে দেখতে চান, আমি আপনাদের সবগুলো ঘুরে দেখাবো। কিন্তু যেহেতু রমজান মাস, অবশ্যই আমাদের ইবাদতে বেশি বেশি মনোযোগী হওয়া উচিত। আর তৃতীয় যে প্যাকেজটি আমরা আপনাদের জন্য প্রস্তুত করেছি সেটা হলো ঈদের দুই থেকে পাঁচ দিনের ভিতরে যাবে। এখানে ডিরেক্ট ফ্লাইটের মূল্য হবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এখানেও মক্কার হোটেল হোটেলের দূরত্ব হবে ছয় থেকে সাতশো মিটার, অর্থাৎ আপনি হেঁটে গেলে ছয় থেকে সাত মিনিট সময় লাগবে। আর মদিনার হোটেলের দূরত্ব একটু বেশি হবে, নয় থেকে দশ মিনিট হবে। কারণ হলো এটা যারা সেখানে একবার গিয়েছে তারা অবশ্যই জানেন, মক্কা শরীফ থেকে মদিনা শরীফের হোটেলের মূল্য অনেক অনেক বেশি, যেটা আমরা আসলে কল্পনাই করতে পারছি না। তো এই জন্য একটু দূরে বাসা নিতেই হবে আমাকে এই প্যাকেজ নিতে গেলে। হ্যাঁ, যদি কেউ আরো কাছে থাকতে চান, চারজন একত্র হয়ে আরো কাছে থাকতে চান, কাছে করে দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে অনেক খরচ বেড়ে যাবে। এই হলো আমাদের রমজান এবং রমজান পরবর্তী তিনটি প্যাকেজের বিস্তারিত মূল্য। অনেকের হয়তো প্রশ্ন আসতে পারে, আসাটা স্বাভাবিক। আমি জানুয়ারিতে মাসে যাওয়ার পূর্বে যে প্যাকেজ ঘোষণা করেছিলাম, কিন্তু বর্তমান আজকের প্যাকেজের সাথে তার কোনো বেশ অনেকটাই ব্যবধান। এর কারণটা হলো, মূলত যে কারণটা, সেই কারণটা ছিল কারণ মক্কার হোটেল, মদিনার হোটেল আমি জানি রমজান মাসে বেড়ে যায়, আমি সেটা ধরেই প্যাকেজ ঘোষণা করেছিলাম। কিন্তু টিকিট মূল্য যে এতটা বাড়বে এবং এতটা সিন্ডিকেটের দখলে চলে যাবে, এটা আমার কল্পনা ছিল না। সেটা হলো, আমি জানুয়ারি মাসের যেই প্যাকেজে হাজি নিয়েছিলাম, ডিরেক্ট ফ্লাইট আমাদের চোদ্দ তারিখে হাজি গিয়েছেন দশ জন, ওনাদের টিকিট মূল্য ছিল মাত্র তিরাশি হাজার পাঁচশো টাকা। এই জানুয়ারি মাসের টিকিটটাই রমজানের শুরুতে এয়ারলাইন্স কর্তৃক বাড়ানো হয়েছে দশ হাজার টাকা। অর্থাৎ এয়ারলাইন্স রমজান মাসের টিকিট প্রতিটি টিকিট বিক্রি করছে তিরানব্বই হাজার টাকা করে। এখন আসুন, যারা সিন্ডিকেটের সদস্য আছেন ওনারা রমজানের মোটামুটি প্রায় পুরো বিমান বুক করে ফেলেছেন। এই বুকিংকৃত টিকিটগুলো এখন ওনারা বিক্রি করছেন এক লক্ষ দুই থেকে এক লক্ষ আট হাজার টাকা পর্যন্ত, অর্থাৎ প্রতি টিকিটে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বৃদ্ধি করা হয়েছে। আমি গতকালকেও শুনেছি, আজকে বিজ্ঞপ্তি দেখলাম সরকার এবং আটাব সদস্য যারা আছেন ওনারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এই সিন্ডিকেট ভাঙার জন্য। যদি সিন্ডিকেট ভেঙে যায় ইনশাআল্লাহ আমাদের প্যাকেজ মূল্য আরো কমে আসবে, যত টাকা কমানো হবে তত টাকাই কমে আসবে। আর যদি সিন্ডিকেট ভাঙতে না পারেন তাহলে আমাকে এই প্যাকেজেই উমরা করতে হবে। এই কথাটা বলতে আমার খুব কষ্ট হচ্ছে। আমি আসলে প্রথমে চেয়েছিলাম রমজান আমি যাবই না, না যাওয়ার কারণটা শুধু একটাই, এই সিন্ডিকেটের তাদের বিরুদ্ধে নীরব প্রতিবাদ করাই উদ্দেশ্য ছিল আমার। কিন্তু হাজী সাহেবদের বারবার আগ্রহ, বারবার ফোন করা, আমি বাধ্য হয়েই এই প্যাকেজ আবার নতুন করে ঘোষণা করছি। তো যদি আপনারা যারা এই প্যাকেজগুলো যেতে চান রমজানের অথবা রমজানের পরে, সবগুলো প্যাকেজেরই সিদ্ধান্ত নিতে হবে খুব দ্রুত। যেহেতু এখন থেকে যারা রমজান মাসে উমরা যাবেন, যারা ফেব্রুয়ারি মাস থেকে উমরায় যাবেন, ওনাদের প্রত্যেকেই যাওয়ার যাত্রা দশ দিন আগে ভ্যাকসিন দিতে হবে এবং ভ্যাকসিন নেওয়ার পূর্বে অবশ্যই ভিসা করতে হবে। সেই জন্য আমাদেরকে অবশ্যই খুব দ্রুত, অর্থাৎ যারা রমজান মাসে যাবেন ফেব্রুয়ারি পনেরো তারিখের ভিতরে আমাদেরকে ভিসা কনফার্ম করতেই হবে, কারণ ভিসা করার পরে আমাকে ভ্যাকসিন দিতে হবে, তারপর আমার যাত্রা। এমনি ভাবে যারা রমজানের পরে যারা যাবেন ওনাদেরকে এখনই আমাদের কনফার্ম করতে হবে, কেননা রমজান ঈদের পরে ভিসা কার্যক্রম সৌদি সরকার বন্ধ করে দেয়, অর্থাৎ রমজান ঈদের পরে কোনো উমরা ভিসা ইস্যু হয় না। অতএব কারণে ওনাদেরকে অবশ্যই রমজানের পনেরো তারিখের ভিতরেই আমার ভিসা কনফার্ম করতে হবে এবং ভিসা কনফার্ম করে আমাকে ভ্যাকসিন দিতে হবে। অতএব যারা রমজান এবং রমজান পরবর্তী উমরা যেতে ইচ্ছুক, যেতে চান, অবশ্যই আমাদেরকে কনফার্ম করবেন খুব দ্রুতই, আমাকে ফোনও করতে পারেন। আর আমি বলবো আমাদের সকল অর্থ লেনদেন আমাদের এজেন্সির অ্যাকাউন্ট আন্তরিক ট্রাভেল ইন্টারন্যাশনাল, আন্তরিক ট্রাভেলস ইন্টারন্যাশনাল এর অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, কোনো হাতে বা আমার কাছে টাকা দিবেন না। সবাই ভালো থাকুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বাইতুল্লাহ সফর এবং আল্লাহর নবীর মেহমান হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।